Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। চলে এসেছি বন্ধুরা প্রতিদিনের মতো আজও একটি <clears throat> recipe নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একটি সকাল বা বিকালের নাস্তার রেসিপি। তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে বাটিতে নিয়ে নিচ্ছি <clears throat> পানি, নর্মাল পানি, আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। সুজিটা দিয়ে আজকের টিফিন বা নাস্তা রেসিপিটি তৈরি করে নেব। তো সুজিটা <clears throat> পানির ভিতরে দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে সুজিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সুজির সঙ্গে এখানে ব্যবহার করব কিছুটা আটা। তো আপনারা চাইলে আটা, ময়দা, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো এখানে আটা দিয়েছি, আটাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আর একটু পানির প্রয়োজন, পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, একটি সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির ভিতরে এখানে আমি আলু, টমেটো নিয়েছি, ধনেপাতা কুচি, ঝালের জন্য নিয়েছি কাঁচামরিচ কুচি। তো চাইলে আপনারা কিন্তু আরও সবজিও অ্যাড করতে পারেন এই টিফিন রেসিপিটার মধ্যে। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এই তো সুজির যে বেটারটা গুলিয়ে নিয়েছিলাম সেটার ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা। তো খাবার সোডাটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খাবার সোডাটা দেওয়ার কারণে টিফিন নাস্তার রেসিপিটা খুব সুন্দরভাবে ফুলকো হবে আর নরম হবে। তো এখানে আমি সবজিটা অ্যাড করে দিয়েছি। সবজিটা দিয়ে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবজিটা মিশিয়ে নেব।
তো এখন গ্যাস ওভেনটা অন করে দিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটা দিয়ে এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ, সামান্য জাস্ট 1 টেবিল চামচ তেল দেব। এর বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো তেলটা একটু হালকা গরম হয়ে এলে এখন আমি যে বেটারটা রেডি করেছিলাম টিফিন বানানোর জন্য, তো সেখান থেকে আমি চামচের সাহায্যে 2 হাতা পরিমাণে বেটার দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তো দূরে কাছে দেশ ও দেশের বাহিরে বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে এ পর্যন্ত আমার সঙ্গে আছেন, অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকুন। তো এই তো নাস্তাটি আমি ঢেকে দিয়েছিলাম, জাস্ট 1 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দিয়ে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনাটি খুলে আমি এখন আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে নাস্তাটা উঠিয়ে নেব। তো এমন একটি নাস্তা কিন্তু আমরা বাচ্চাদের টিফিনের বক্সে দিলে কিন্তু টিফিনের বক্সটা অবশ্যই খালি করে ফেলবে বাচ্চারা। আর সামান্য অল্প উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু স্বাস্থ্যসম্মত নাস্তাটি তৈরি করে নিয়েছি আমি। তো নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো, ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। তো সেমভাবে আমি সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নেব। তো এই তো আর একটি নাস্তা আমি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ পরে আবারও আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। ঢাকনাটি তুলে সেমভাবে নাস্তাটাকে উল্টিয়ে দেব। আর এই ঝটপট নাস্তাটি একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার হয় খেতে। আর আমরা সবসময় কিন্তু নাস্তা তৈরি করার সময় চিন্তা করি যে কোনটা সহজভাবে কোন নাস্তাটা তৈরি করে নেওয়া যায় আর স্বল্প সময়ে।
তো বন্ধুরা, কেমন হলো আমার আজকে টিফিন নাস্তার রেসিপিটি অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডিম দিলে ভালো হতো।
আল্লাহ হাফেজ।
ডিমটা আবার আর একদিন কালকে ডিম নাই, ডিম।